ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি আর্জেন্টিনার মাটিতে লিওনেল মেসির শেষ ম্যাচ কিনা তা জানা নেই লিওনেল স্ক্যালোনির। সেটা জানতেও চান না তিনি। এক সাক্ষাৎকারে সমর্থকদের ভবিষ্যতের কথা না ভেবে মেসির মাঠের মুহূর্তগুলো উপভোগ করার আহ্বান জানিয়েছেন বিশ্বকাপ জয়ী এই কোচ। আর সবাইকে মনে করিয়ে দিয়েছেন আরও একবার, মেসিকে অবসর নেওয়ার কথা বলার অধিকার নেই কারোই। অবসর একজন ক্রীড়াবিদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত, আর তিনি যদি হন সর্বজয়ী কিংবদন্তি তাহলে তো কথাই নেই। তার শেষ মুহূর্তের জন্য তখন অপেক্ষা কেবল একার নয়, কোটি ভক্তদেরও। ক্রীড়া বিশ্বের যে কয়জন কিংবদন্তি বিদায় নিয়েছেন মাঠ, তাদের সবার অবসরগুলো যে সমর্থকদের স্মৃতি গেঁথে গেছে তা কিন্তু নয়। গতিশীল এই পৃথিবীতে মনে রাখা সবটাই বা কই, কিন্তু কেউ কেউ হন বিশেষ। এই যেমন ক্রিকেট দুনিয়ায় ব্রায়ান লারা কিংবা সচিন টেন্ডুলকারের বিদায় বক্তব্য ভুলে যাওয়া কি এতই সহজ? পুরো ফুটবল বিশ্ব এবার অপেক্ষায় আছে এমনই আরেক বিদায় দেখার। Lionel Messi তর্কযোগ্য বলেন বা তর্কাতীত বলেন, পৃথিবীতে তার চেয়ে ডেকোরেটেড ফুটবলার হয়তো আর অনেক কমই এসেছেন, কিন্তু সর্বকালের সেরা গল্পটাই তিনি একবারই একা। আর এই জাদুকরেরই এবার অপেক্ষা বিদায় বলার। 2026 সালের বিশ্বকাপের আগে নিজের ঘরের মাঠে ভেনেজুয়েলার বিপক্ষে শেষ ম্যাচ খেলবেন আর্জেন্টিনা। ধারণা করা হচ্ছে সেটি হবে বুয়েন্স এইরাসে মেসির লাস্ট স্ট্যান্ড। সেভাবে নিজেকে প্রস্তুত করছেন এফএ। তবে বাস্তবতার এই আগাম সত্যটাকে কোনোভাবেই মানতে রাজি নন লিওনেল স্ক্যালোনি। তিনি বরং উপভোগ করতে চান মেসির প্রতিটি মুহূর্ত। আর্জেন্টিনার কোচ বলেন, Lionel Messi যতদিন আছেন আসুন আমরা উপভোগ করি, সবসময় ভবিষ্যৎ ভাবার কিছু নেই। এর চেয়ে তিনি যতদিন মাঠে আছেন আমাদের উচিত মুহূর্তগুলোকে উপভোগ করা, সেলিব্রেট করা। সে অবসর নেবে কিনা আর খেলবে কিনা সিদ্ধান্তগুলো মেসির নিজেরই, সেখানে কথা বলার অধিকার কারো নেই। Rezon Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.